শ্রাবন্তী, ধরো তোমাকে অপহরণ করা হয়েছে, আর অপহরণ করে তোমার দুটো হাত বেঁধে দিয়ে একটা অন্ধকার ঘরের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা।
তবে সেখান থেকে তোমাকে পালানোর জন্য কিছু ধাঁধা দেওয়া হয়েছে, আর প্রতিটি ধাঁধা সমাধান করার জন্য তুমি 10 সেকেন্ড করে সময় পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তুমি কি তৈরি?
হ্যাঁ, তৈরি।
আচ্ছা, সবার প্রথম তোমাকে এখান থেকে পালানোর জন্য কি করতে হবে? তোমার বাঁধা হাত দুটোকে খুলতে হবে, রাইট?
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তোমাকে বাঁধা হাত খোলার জন্য তুমি দেখলে তোমার সামনের দেওয়ালে তিনটি বোতাম দেওয়া আছে, একটা লাল রঙের বোতাম, একটা সবুজ রঙের বোতাম আর একটা হলুদ রঙের বোতাম।
হুম। আচ্ছা।
আর বোতামের পাশে একটা নোটবুক দেওয়া আছে, মানে একটা নোটবুকে একটা কোড লেখা আছে, যে কোডটা লেখা আছে TDUNORTEB, ঠিক আছে, যেটা আপনারাও স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন।
হুম। হুম। হুম।
এর মধ্যে সঠিক বোতাম চাপলে তোমার বাঁধা হাত খুলে যাবে, আর তুমি যদি ভুল বোতাম চাপো তাহলে তোমার বাঁধা হাত এইভাবে আরও 3 দিন থাকবে।
আচ্ছা। আচ্ছা।
তুমি কি তোমার বাঁধা হাত খোলার জন্য তৈরি?
হ্যাঁ, তৈরি।
এবার বলো, তুমি তোমার হাতের বাঁধন খোলার জন্য কোন রঙের বোতামটা চাপবে?
হুম।
তোমাকে ওই কোড দেখেই বলতে হবে তুমি কোন রঙের বোতামটা চাপবে।
আচ্ছা। TDUNORTEB। TDUNORTEB।
ততক্ষণে তোমরাও কমেন্ট করে জানাও শ্রাবন্তীর হাতের বাঁধন খোলার জন্য শ্রাবন্তী কোন রঙের বোতামটা চাপবে।
Red button.
আচ্ছা, শ্রাবন্তী বলেছে রেড বাটন। শ্রাবন্তী, তুমি এখন আমাদেরকে বলো তুমি কেন রেড বাটনটা চাপবে? ভুল বোতাম চাপলে কিন্তু তোমাকে 3 দিন এইভাবেই থাকতে হবে।
আচ্ছা, তো দেখো এই কোডটা যেটা লেখা আছে সেটা যদি আমরা সাজিয়ে দেখি তাহলে এখানে রেড বাটনই লেখা আছে।
আচ্ছা, শ্রাবন্তী কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে। এখন শ্রাবন্তীর হাতের বাঁধনটা খুলে গেছে, কিন্তু শ্রাবন্তী কিন্তু এই অপহরণের এখান থেকে এখনও মুক্ত হতে পারেনি। মুক্ত হওয়ার জন্য শ্রাবন্তী আরও এগিয়ে যেতে, সামনের দিকে আরও এগিয়ে যেতে লাগলো এবং সামনে কিছুটা এগিয়ে যাওয়ার পর শ্রাবন্তী দেখলো শ্রাবন্তীর সামনে একটা দরজা আছে, যে দরজাটা ধরে শ্রাবন্তী অনেকটা টানাটানি করলো, কিন্তু কিছুতেই সেই দরজাটাকে খুলতে পারলো না। এবং কিছুক্ষণ পর শ্রাবন্তী দেখলো সেই দরজার পাশে একটা ছোট্ট স্ক্রিন আছে এবং সেই স্ক্রিনের নিচে একটা কোড লেখা আছে, যে কোডটাতে লেখা আছে 12345678। কিন্তু শ্রাবন্তীর সমস্যা হচ্ছে তোমাকে কোডটা খোলার জন্য, মানে দরজাটা খোলার জন্য তোমাকে স্ক্রিনে 16 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এখন তোমাকে ওই কোডটা দেখেই বলতে হবে তুমি ওখানে কি পাসওয়ার্ড দেবে। তুমি কি পারবে এই দরজাটা খুলতে?
16 সংখ্যার পাসওয়ার্ড।
16 সংখ্যার পাসওয়ার্ড আর 1 থেকে 8, মানে 1 থেকে 8 পর্যন্ত লেখা আছে ওই কোডটাতে।
আচ্ছা। আচ্ছা, 16 সংখ্যার পাসওয়ার্ড।
ততক্ষণে তোমরা শ্রাবন্তীকে দরজা খুলতে সাহায্য করো, কমেন্ট করে জানাও শ্রাবন্তীর পাসওয়ার্ডটা কি হবে এই দরজাটা খোলার জন্য।
না, আমি এটা বলতে পারবো না।
আচ্ছা, শ্রাবন্তী কোডটা বলতে পারলো না, মানে শ্রাবন্তী কিন্তু দরজাটা খুলতে পারলো না। আশা করি তোমাদের মধ্যে কেউ না কেউ সঠিক উত্তর দিয়ে শ্রাবন্তীকে এই দরজাটা খুলতে সাহায্য করেছো। তবে আমি এর উত্তরটা কিন্তু ভিডিওর একদম শেষে বলবো, ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, শ্রাবন্তীকে তোমরা তো এই দরজাটা খুলতে সাহায্য করেছো। তারপর শ্রাবন্তী এই দরজা পার হয়ে আবার কিছুটা এগিয়ে যেতে আবার দেখলো তার সামনে আবার একটা দরজা এসছে। তখন সে আবার সেই দরজাটিকে টেনে টেনে দেখলো, খোলার চেষ্টা করলো, কিন্তু আবার সে খুলতে পারলো না। এবং আবার দেখলো তার দরজার পাশে সেই ছোট্ট স্ক্রিন আছে, কিন্তু এবারে সংখ্যা নয়, এবারে কিন্তু অন্য কিছু লেখা আছে। এবারে কোডটাতে লেখা আছে 5th of March, 1st of October, 2nd of April এবং 4th of November. তুমি কি এই কোডটা দেখে এই দরজাটা খুলতে পারবে?
5th of March, 1st of October, 2nd of April, 4th of November, তাই তো?
hmm hmm হুম হুম তোমাকে এই কোডটা দেখেই দরজাটা খুলতে হবে।
আচ্ছা,
Fifth, H আচ্ছা। O আচ্ছা। P E.
আচ্ছা, মানে হোপ, তুমি বলেছো হোপ, HOPE, hope, তাই তো?
হ্যাঁ, হুম হুম হুম
তাহলে হোপ কেন সেটা আমাদেরকে এবার বুঝিয়ে বলো। দরজাটা কি খুলছে নাকি খুলছে না সেটা একবার দেখা যাক।
আচ্ছা, 5th of March বলেছে, 5 নম্বর, মানে মার্চ দিয়ে March, MARCH, H হচ্ছে ফিফথ মানে 5 নম্বর word.
Hmm
1st of October, ও হচ্ছে মানে ফার্স্ট শব্দ হচ্ছে ও।
হুম
আচ্ছা, 2nd of April, সেকেন্ড শব্দ হচ্ছে পি।
আচ্ছা, HOP P, HOP হয়েছে, তারপরে
4th of November, 4 নম্বর শব্দ হচ্ছে ই।
ই, তাহলে হোপ। একদম সঠিক উত্তর দিয়েছে। শ্রাবন্তীর দরজা খুলে গেছে, এখন শ্রাবন্তী এখান থেকে মুক্ত। আচ্ছা, শ্রাবন্তীকে সেকেন্ড দরজাটা খুলতে তোমরা সাহায্য করেছিলে, আশা করি তোমরা সঠিক উত্তর দিয়েছো।
হুম।
তাও আমি উত্তরটা বলে দিই। ওখানে কোডটায় লেখা ছিল 1 2 3 4, মানে 1 থেকে 8 পর্যন্ত লেখা ছিল। তার ওখানে লিখতে হবে 16 সংখ্যার ডিজিট। তাহলে আমরা কি লিখব? 1 2 মানে একটা 2, 3 4 মানে 3টে 4, আর 5টা 6, 7 8 মানে 7টা 8।
16, 17।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনি যদি এমন ধরনের ধাঁধা জিকে ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে কিন্তু আমাদের পেজটাকে ফলো করে রাখবেন।